নমস্কার বন্ধুরা, SM lottery YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককেই স্বাগতম। এবং আমাদের 2/3/2024 তিন বেলাকার টার্গেট নাম্বারের সঙ্গে পার্ট নাম্বারটাও আপনাদের সামনে উপস্থাপনা করবে। তার আগে ভিডিওটাকে সম্পূর্ণ দেখতে হবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আগামী দিনের এই টার্গেট মিডিল পাওয়ার জন্য এবং টার্গেট মিডিল পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করা দরকার। আগে নোটিফিকেশানটা পেয়ে যাবেন। তার সঙ্গে আপনারা ভিডিওটিকে লাইক শেয়ার অবশ্যই করবেন। আসুন দেখা যাক তিন বিলাকা টার্গেট নাম্বার। যেমন এই ধারে এখানে দেখুন স্ক্রিনে 1 PM নিচে 1 PM মিডিলগুলোকে তোলা আছে, 6 PM 6 PM নিচে তোলা আছে এবং 8 PM এখানে এই মিডিলগুলোকে কিন্তু আমাদের সম্পূর্ণভাবে টার্গেট আমরা উপস্থাপনা করেছি এবং পুরনো দীর্ঘ এক মাসের রেজাল্ট খতিয়ে দেখে কিন্তু আপনাদের সামনে রেজাল্টটাকে টার্গেট নাম্বারটাকে তুলে ধরা হয়েছে। যেমন ধরুন 01 এবং 00 এটা মর্নিংয়ের টার্গেট এবং স্ক্রিনে আপনারা দেখে নিন যে কী কী মিডিল কিন্তু 2/3/2024 তিন বেলায় খেলবে। আর সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যে মিডিলগুলো আপনাদের সামনে তুলে ধরেছি এইগুলো কিন্তু কোম্পানি ঘুরিয়েও খেলে নিতে পারে, কারণ কোম্পানি চাইবে সবসময় নিজের লাভটা দেখবে। এবং আমাদের এই টার্গেট মিডিল আপনাদের সামনে তুলে ধরছি, এটা তো 70 থেকে 80% কিন্তু মিডিল আমাদের উঠে। তার সঙ্গে কি হয়, কোম্পানি কিন্তু এই মিডিল টার্গেট যেহেতু বিভিন্ন ইউটিউবার ডিয়ার লটারি নিয়ে গবেষণা করছেন বা ভিডিও করছেন, তার সঙ্গে আমরাও করছি এবং বিভিন্ন বিভিন্ন রকমভাবে ডিয়ার লটারি টার্গেটটা কিন্তু ফাঁস হয়ে যাচ্ছে। তার ফলে কী হয়, দেখুন এইখানে যে মিডিলগুলো আপনাদের সামনে তুলে ধরছি এগুলো কিন্তু কোম্পানি ঘুরিয়েও খেলে দেবে। উদাহরণ হিসেবে দেখুন, এখানে যদি ধরুন আমি 1 PM এখানে 10 থেকে 19-এর মধ্যে কী দিয়েছি, 11, 12, 13-র মধ্যে কিন্তু কোম্পানি এখানে 2000 ঘর, 9000 ঘর এবং ফার্স্ট পেজের মধ্যে বসাতে পারে। আর এখানে 30 মিনিটে কী দিয়েছি, এই 30 থেকে 39-এর মধ্যে 31 এবং 32 দিয়েছি। তাহলে এখানে কম্বিনেশনটা দেখুন 31 এবং 13, তাহলে কী হয়েছে 13 এবং 31 যেহেতু আছে, কিন্তু এখানে আপনাদেরকে নিতে হবে 13 এবং 31-এর মধ্যে কিন্তু দুটো বসবে, একটা বসবে, না 13 বসবে না 31। যদি 31 বসিয়ে দেয় তাহলে 13 মিনিটটা থাকবে না, বা 31 মিনিটকে যদি উড়িয়ে দেয় তাহলে 13 মিনিটটা থাকবে। ঠিক আছে, এরকম দেখবেন ঘুরিয়ে উল্টিয়ে নাম্বার যেটা আছে সেটা খুবই গুরুত্বপূর্ণ হবে। যেমন ধরুন 13 এবং 31 সাপোজ দেখা গেল, এখানে যেমন ধরুন 46 এবং 47, আগে দেখুন যেখানে হ্যাঁ 46 এবং 46 এবং 64, এটাও খুব গুরুত্বপূর্ণ। এখানে 47 দিয়েছি, এখানে আদৌ 74 দিয়েছি, এখানে হ্যাঁ 74 দিয়েছি, মানে এই নম্বরগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। 74, 47, 13, 31, 46, 64, ঠিক আছে। এখানে যেমন ধরুন হ্যাঁ, এটা গেল 1 PM, 6 PM, 6 PM same দেখবেন যেমন 12 মিডিল এবং 21 মিডিল খুব গুরুত্বপূর্ণ। 36 মিডিল এখানে 65 63, না ঠিক আছে, তাহলে কিন্তু 36 যেহেতু দেওয়া আছে এখানে, এটা কিন্তু 63, সরি 63কে 36কে ঘুরিয়ে কিন্তু 63 খেলতে পারে। এটা গেল। এই যেমন এখানে 67 দেওয়া আছে, 67 পরে কিন্তু এখানে নিচে বা 70 ঘরে 80 ঘরে বা 90 ঘরে টার্গেট হওয়ার সম্ভাবনা খুবই কম আছে, যার ফলে দেওয়া হয়নি। 8 PM ক্ষেত্রে দেখুন 07, 07টাকে ঘুরে 70 খেলতে পারে, এখানে আছে 15, 15 জায়গায় দেখুন 51 মারতে পারে, ঘুরিয়ে মারতে পারে। মানে এতগুলো মিডিল তো সেভাবে বোঝাটা খুবই কঠিন। তো যাই হোক, আপনারা এই ঘুরিয়ে পেঁচিয়ে না করে এই নর্মালি যে টার্গেটটা দেওয়া আছে সেই টার্গেটভাবে আপনারা করতে পারেন। তো যাই হোক, আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা বলা, যেটা হচ্ছে এই sure middle আমাদের এক মাস খতিয়ে দেখা রেজাল্টকে ফলো করে কিন্তু এই রেজাল্টটাকে বা এই মিডিলগুলোকে কিন্তু বানানো, সেই হিসেবে কিন্তু আপনারা কাটবেন। এবং অযথা যেহেতু আপনারা কাটেন, যেটা মিডিল পাচ্ছেন সেই মিডিলই কেটে নিচ্ছেন, দুমদাম করে কেটে নিচ্ছেন। যাই হোক, সেই মিডিলটাকে না কেটে আমরা এই মিডিলগুলোকে দেখে আপনারা মিডিলগুলো কাটুন, তাতে আপনাদের লসটা কম হবে। তো যাই হোক, আজকে 1 প্রিমের বেশি আমরা কিন্তু টার্গেট করতে পারিনি। তো 1 প্রিমের মিডিল টার্গেট হিসেবে কিন্তু আমরা পার্ট আপনাদের সামনে তুলে ধরেছি। এটা হচ্ছে আপনার পার্ট নাম্বার, যেমন মর্নিং পার্ট উপরে দেওয়া আছে মিডিলগুলো, সেই অনুযায়ী কিন্তু এটা পার্ট পার্ট করে কিন্তু তোলা আছে। আপনারা স্ক্রিনশট করে নিয়ে রেখে নিতে পারেন, ঠিক আছে, যদি আপনাদের শিওর মিডিলের টার্গেট অনুযায়ী যদি আপনারা কাটেন। তো যাই হোক, এখানে দেখুন স্পষ্ট দেওয়া আছে এবং সেভাবে আপনারা স্ক্রিনশট করে নিয়ে রাখুন। যেখানে আপনারা কাউন্টার টিকিট কাটবেন সেখানে গিয়ে আপনারা এই মিডিলের এই পার্টগুলো কিন্তু আপনারা কাটতে পারেন। তো যাই হোক, আমরা এইভাবে বলবো না, কারণ আপনারা যদি আমাদের ভিডিও এবং টার্গেট ভালো লাগলে তবে আমাদের সঙ্গে থাকবেন, ঠিক আছে। এবং যদি খুব ভালো লেগে থাকে ভিডিওটি এবং টার্গেটটা যদি দেখবেন দুদিন ধরে যদি ভালো লেগে থাকে, সেভাবে কিন্তু চ্যানেলটাকে আমাদের অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যেন আগামী দিনের এই নিত্য নতুন এবং ডেলি টার্গেট মিডিল দেওয়া হয় এবং পার নম্বর দেওয়া হয়, কোনো পয়সা করে পেমেন্ট লাগে না। আপনারা শুধু সঙ্গে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন, হ্যাঁ, ঠিক আছে। তাহলে কী হবে, আপনারা যদি সাবস্ক্রাইব করে রেখে দেন তাহলে কী হবে, ভিডিওটা আমাদের উৎসাহ বাড়ে, ঠিক আছে, এটাই বলা। এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং কমেন্টস অবশ্যই ভালো মন্দ যেটা ভালো লাগবে সেটা কমেন্ট করবেন, ঠিক আছে। রাগ রোষের কিছু ব্যাপারই নেই। বন্ধুরা আসুন, এই আজকে 2 তারিখ 3/2024-এ যে টার্গেট 3 বেলাকার দেওয়া হয়েছে, তার সঙ্গে মর্নিংয়ের পার নাম্বারগুলো দেওয়া আছে, ঠিক আছে। সেভাবে সময় উঠতে পারিনি বা সময় করে উঠতে পারিনি, 3 বেলাকার টার্গেট পার্টটা বার করা হয়নি, শুধু মর্নিংয়েরটা করা হয়েছে। আপনারা মর্নিংয়েরটা সেভাবে আপনারা কাটুন। বন্ধুরা যাই হোক, আপনারা আসুন, আমাদের সঙ্গে জুড়ে থাকুন, এটাই আমাদের বলা। খুব ভালো লাগবে সঙ্গে থাকলে। ধন্যবাদ।